সমস্যা হয় না, কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগলে সমস্যা যে হইবে না হ্যাঁ গ্যারান্টি নাই। এই পড়ছে পড়ছে পড়ছে, জালালি পড়ছে, যা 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 জালালি বাচ্চাটা পড়ছে, ভিজে টুবো টুবো হইছে না। আর যদি মনে করেন যে কোনো রোগবালাই হইলে না, তাইলে কি সবাই মোটামুটি বড় হইছে আর সবাই ঘাস ঘাস খাইতে, আর ঘাস গোস খাইলে হজম শক্তি বা অন্য অন্য উপকার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের যে বড় বড় মুরগি কয়টা আছে, মানে দামড়া দামড়া মুরগি কয়টা যে আছে, তারা ডিম পারে 5টা মাদি একটা নর, হ্যাঁ মানে একটা বেড়া আর 5টা হইলো বেডি। 5টা যা ডিম পারে হ্যাঁই লাগে না। এখন আমাদের ডিম প্রায় মনে হয় 10 থেকে 12টা জমছে। আর এর আগে যে ডিম যে পারছে, মানে আগে যে ডিমগুলো যে পারছে, সেই ডিমগুলো আমরা ইনকিউবেটর মেশিনের ভিত্তি দিছি, আমাদের নিজের তৈরি ইনকিউবেটর মেশিন বানানোর পর পরবর্তীতে সফল হয়েছি। সফল হওয়ার পর সেই যে ছাউ দিয়ে মানে যে ডিম দিয়ে সফল হয়েছি, সেই ছাউ এত রয়েছে, ঠিক আছে, এত রয়েছে। পরবর্তীতে আবার ডিম দিছি, সেই ছাউগুলা এত রয়েছে। পরবর্তীতে আবার ডিম দিচ্ছি, সেই ছাউর এখন 2-3 দিন বয়স, এত দূর, হ্যাঁ ওই আন্ডার নাহানি বয়স। যাই হোক, আমরা ওই যে আমাদের মাদি মুরগি মানে বেডি মুরগি কটা ডিম পারে, সেইগুলা কালেক্ট করি, কালেক্ট করে জমাই, জমাইয়া 15-20 দিন পর যেকাল দেয় যে না 20-30টা ডিম হয়েছে, পরবর্তীতে আমরা ইনকিউবেটর মেশিনে দিয়া ওই ছাউ সাউ বানাইয়া এবার আপনাকে দেখাই, আপনারা তো দেখেন মাঝে মধ্যে, ঠিক আছে। আর আমরা যে আগে যেখানে নতুন আসালাম, যেখানে মুরগি টুরগি কিনি না, সেখানে আমরা পাড়া প্রতিবেশী থেকে মুরগির ডিম সংরক্ষণ করছি, ঠিক আছে, মুরগির ডিম সংরক্ষণ করছি। আর দোকানটা সংরক্ষণ করলে এটা দিয়ে লাভ নাই, হ্যাঁ, কারণ ওই ডিম ফুটবে না, না ফুটবে। আর ডিম বেশি জাগা জাগি খাইলে ভিতর কুসুম কুসুম ভাঙ্গে ভাঙ্গে যাইতে পারে, সেক্ষেত্রে মানে নানান রকমের ক্ষেত্রে দোকানতে না কেনাই ভালো। পাড়া প্রতিবেশী থেকে কিনবেন, এই ঘর সেই ঘরতে যদি আশির ডিম মুরগির ডিম যদি সংরক্ষণ করেন, দেখা যাইতেছে তাকে ওইটা হাজালি থায়, বা আপনার যে ওই খোপ, দেশ গ্রামে আপনার যে যেটা বাসা কাঠ দিয়ে বানায় ওটা খোপ কয়, ওই খোপের ভিত্তিই থায়, ঠিক আছে। হ্যাঁ, দেখা যাইতেছে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। হেইয়া সংরক্ষণ করিয়া ফার্স্টে দেখালাম, ঠিক আছে। এখন আল্লাহর রহমতে আমাদের 5টা মুরগি, 5টা মুরগি ডিম পারে, একটা রাওয়া সে একলাই কন্ট্রোল করে, ঠিক আছে। কয়দিন ধরে আবার ডিম কয়েকটা জমাইতেছি, লন দেখাই কয়টা ডিম জমছে, লন। এই মগু আন্ডা কয়টা, এই মগু আন্ডা, এই কয়টা জমাইছি কয়দিন ধরিয়া, হ্যাঁ। তাদের রাখতে পারবেন আপনি যে এরকমের খোলামেলা রাখবেন, দেখা যাচ্ছে একটু আরামের লেগে ইতে রাখবেন, যে কুড়ার ভিতরে রাখবেন, ডয়ারের ভিতরে রাখবেন, মানে ডাইরেক্ট কথা যেহেন একটু গরম গরম ভাব পাইবে সেখানে রাখবেন না। মনে করেন আজকে 1 তারিখ, হ্যাঁ 20 তারিখ পর 19-20 দিন লাগে, 20 তারিখ পর আপনি যদি ওই ডিম ফুটাইতে চান একবারে দিতে হইবে ডিম, হ্যাঁ। সেক্ষেত্রে আমরা ডিমটি জমাইতেছি আর কি দিয়ে তুইছি এত দেখতেই পারছেন, হ্যাঁ। এই রকমের খোলামেলা থুইবেন। আর যদি খোলামেলা না থুইয়া যদি আটকা জায়গায় রাখেন, হাঁড়িতে রাখেন বা ডয়ারে রাখেন, বা আগেও বলছি যদি কোনো রকমের গরম স্থানে রাখেন, তাহলে কিন্তু ডার্মেকুস কালা হয়ে যাবে, হ্যাঁ, একটু ভেজাল হয়ে যাবে ফুটতে, টাইম টু টাইম ফুটবে না। আবার দেখা যাচ্ছে ডিম যে কটা আছে সেই কটাও বাওয়া হইতে পারে, ঠিক আছে। দেন ওই যে আগে উমতো উমতো গরম পাইছি, হালকা হালকা গরম পাইছি, সেক্ষেত্রে 19 20 30 হয়ে যেতে পারে, ডাইরেক্ট কথা এরকম খোলামেলা রাখবেন, হ্যাঁ। এটা থুইয়ে দিই। এই ডিম কয়টা আমাদের কিছুদিনের কালেকশনের। এই মগর আওয়াটা যে আপনার যে ইয়া 1 2 3 4, আরেক কই, আরেক এই সাইডে, এই সাইডে ডিম পাড়তে বইছে। মানে এই কয়টা মাদিরে, মানে 5টা মাদিরে কন্ট্রোল করে এই এক করা হয়, ঠিক আছে। মাশাআল্লাহ দিলে আপনার যে সব কিছু কন্ট্রোল করতে পারে, ঠিক আছে, কোনো ব্যাঘাত ঘটে না তার ক্ষেত্রে, মানে রাওড়ার ক্ষেত্রে। আর সবগুলোই ডিম পারে। একটু আগে যে ডিম কটা দেখাইছি ওটি কিন্তু কয়েকদিনের ডিম। আর এই মুরগি কটা একটু খেয়াল করে দেখবেন, পিস দেয়া, পিস দেয়া, আমি খাস বাংলায় বলতে চাইতেছি না, মুরগির পিস দেয়া ঝুললে ঝুললে রয়েছে। হ্যাঁ, এইটা এইটা এটা রোমাসোমা বড়, এর পেনে ক্লিয়ারলি দেখায় না। এরপর আপনার যে ওই যে উগুয়া, হ্যাঁ, পিস দিয়ে ঝুললে ঝুললে রয়েছে, মানে দুই ঠ্যাঙের মাঝখানের পিস দেয়া। হ্যাঁ, ওই জায়গাটা ঝুলিয়ে থাকলে কারণ কি জানেন, ডিম পারতে পারতে এইরকম রয়েছে। আর যে মুরগে ডিম পারে হ্যাঁ ক্ষেত্রে এইরকমের হয়। আর আমাদের এইখানে সব মুরগিতে আন্ডা ডিম দোনোটাই পারে, কন্ট্রোলের দায়িত্ব আছে এই হে, বুঝছেন। মগো মুরগাটারে ঘাস ঘাস খাওয়াই, হ্যাঁ, কয়দিন ধরে হেইয়াও খাওয়াই না, কিনলে খাওয়াই না, বৃষ্টি বাদলের চাপ একটু বেশি। আমি দেখাই, এই দেখেন, এই এবার ব্লার একটু কমছে, এবার ক্লিয়ারলি চিনে। এই বৃষ্টি পড়ে, এবার এই না দেখলে এই বৃষ্টি পড়ে, বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়ে, সেই কারণে আলিশামের কারণে যাওয়া হয় না। আলিশামে কি গেলে বেচ দইবে, আর নেওয়ার আগে আনতে হইবে, আর নেওয়ার আগে যে কালে আনতে যাবে হেকালে থাকে না মনে। হ্যাঁ, আপাতত নাইটাই নাই, এখন আনতে যাবো, কই আনতে যাবো মাঠে। আর মাঠটা কোন জায়গায়, এটা ঢাকা শহর মনে করেন যে সবাই বলে মাঠ, আমাদের অঞ্চলে মানে আমাদের গ্রামে ওইটারে বলে কোলা। হ্যাঁ, ওইখানে যাবো, ওইখানে যেয়ে ঘাস গোস আনবো, আর ঘাস গোস আনিয়ে তাদের দিমু, হ্যাঁ তাদের দিমু, তাদের দিমু, আর আপনার জিয়া তাদের দিব। সবাই মোটামুটি বড় হয়েছে, আর সবাই ঘাস গোস খাইতে, আর ঘাস গোস খাইলে হজম শক্তি বা অন্য অন্য উপকার আছে। হ্যাঁ, হেইয়া লইয়া বিশ্লেষণ করবো না, এখন এহেন দিয়ে আগে একটু লই লন। আমাদের গ্রামে সিট সিট বৃষ্টি পড়ে সকাল হইতে পুরো সন্ধ্যা পর্যন্ত, এরকম টিপ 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 বৃষ্টি পড়ে দেখিয়া আমাদের এই জায়গায় যে তেলাপিয়া মাছ, তারপর দুইটা সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ 4 গো, সিলভার কাপ মাছ 2 গো, এবার কিছু পোনা আনলে, হ্যাঁ সব মনে করেন যে ওই সাইডে একটা জায়গা আছে, মানে এই কোনাটা দেখতে পারতাছেন মাছ বরাবর। হ্যাঁ, এই একটু পানি পাইলি ফুস করে দৌড় দেবে। এখন আঙ্গ করণীয় হইলে ওইখানে একটু বেড়া দিতে হইবে কাদা কোদা দিয়া, নাইলে এইখানে যা মাছ আছে, হ্যাঁ তা পরবর্তীতে দেখা লাগবে না। ওইখানে আমার একটা সিন্ডিকেট পাড়াই দিছি, আর আমার সিন্ডিকেট গুড়াগাড়াগুলো কথা কইলে ফোনে, হ্যাঁ কিরপেনে পাড়াই দিছি। ওই যে জায়গা বলছিলাম একটু পানি উঠলে মাছটি ওই সাইডে যাইতে পারে, ওইখানে একটা বান্দা লাগবে, ছোটোখাটো কাদা করে দিতে একটু বান্দা দেওয়া লাগবে। একজন পাড়াই দিছি, সে ওইখানে বান্দা দিতেছে। আর সকালবেলা কই তো সারিয়ে গেছে, লাগা টুবো টুবো হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। লন একটু দেখে কি অবস্থা। এই যে মোরা ছাদে আইছি ছাতি লইয়া, এই ছাতি নাইলে ক্যামেরা ক্যামেরা ভিজে গেলে দেখাইতে পারবো না।
এই টুবো টুবো হয়ে গেছে, আমি একটু দেখাই। এই যে মগো কৈতর করা টুবো টুবো হয়ে গেছে, এই এবার উপরে আছে এই। হ্যাঁ, এখন এইরকমের অডালা যদি ভেজে পরবর্তীতে সমস্যা হইবে, সেক্ষেত্রে সময় বেশি হয় না। আর আমি চিন্তা ভাবনা করছি সকালবেলা একটু রোদ টোদ পড়ছলে যে বৃষ্টি বৃষ্টি পড়বে না, আর এতক্ষণ যে বৃষ্টি পড়বে আজ ভাবিও নাই। হ্যাঁ, এখন আমাদের করণীয় কি, এরকম বেজতে দেওয়া যাইবে না। হ্যাঁ, এরকম বেজতে দেওয়া যাইবে না। এখন তাদেরকে আটকেই রাখবো, আর আমারে সহযোগিতা করবে আমার আর একটা সিন্ডিকেট, ঠিক আছে? এরমের ভিজিয়ে রাখবেন না কইতর, সমস্যা হয় না, কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগলে সমস্যা যে হইবে না হ্যাঁ গ্যারান্টি নাই। সুতরাং উড়াইতে পারবেন, বাইরে ছাড়তেও পারবেন। আমার দিয়ে আপনাকে বুঝাই, উড়াইতে পারবেন, বাইরে ছাড়তেও পারবেন। তারপরে একটু খেয়াল খোয়াল দিয়ে যদি রাখেন ভালো হয় আর কি। হ্যাঁ, এই অবস্থা। যাও সিন্ডিকেট, তুমি একটু দরজাটা খুলে দিও, এই দরজাটা খুলে দিও, হ্যালি সব ঢুকে যাইবে। সে সবসময় কাঁচা দে, হ্যাঁ মাল কাঁচা দিতে, এখন ভিডিওর সামনে তো সে কারণে মাল কাঁচাটা দে না। আর বরিশাল্লা মানে বুঝতে পারছেন যারা বরিশাল্লা, মাল কাঁচা কাহাকে বলে, মাল কাঁচা পিস দিয়ে সব চিনাইবে, ওইটারে মাল কাঁচা বলে। আর মাল কাঁচা বিশেষ করে দেওয়ার যেকালে সুপারি গাছ, এটা ওই যে সুপারি গাছ, তারা কিন্তু পারদর্শী, সব গাছ ওটির না পারদর্শী। হ্যাঁ, এখন খেদাই দেওয়া লাগবে, ওই কুলটা যাও, ওই কুলটা যাইয়া এ খেদাই দাও। আস্তে আপোষে আপোষে, হ্যাঁ, যেন ওদিক না যায় এদিক যেন হয়, এইরকমের। এই পড়ছে পড়ছে পড়ছে, জালালি পড়ছে, যা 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 জালালি বাচ্চাটা পড়ছে, ভিজে টুবো টুবো হয়েছে না। এই যে আমাদের জালালির বাচ্চাটা নিচে পড়ে গেছে, ওই বলছিলাম না ভিজে টুবো টুবো হয়েছে। হ্যাঁ, আর ভিজে টুবো টুবো হইলে এই রকমের সমস্যা হয়। এখন তো এহেনে পড়ছে মোর চোখের সামনে, বাইরেও পড়তে পারতে। আর বাইরে পড়লে অন্য অন্য প্রাণীতে মানে কুত্তা টুত্তা বিলাই টিলাই হইতে খাইলে তারতে আমরা না জানাইয়াই। হ্যাঁ, সুতরাং কি কি হরতে হইবা তো বুঝতে পারছেন। লইয়াও লইয়াও লইয়াও, শারীরিক থন যাইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠাড়া পড়ে, চরম পরিমাণ ঠাড়া পড়ে, বৃষ্টি, অনেক বৃষ্টি, সেই রকমের বৃষ্টি। আমাদের না হইলে গাছটা চকচক করতেছে, না হইলে কয়দিন পর আমারে খাইস খাইস, কয়দিন পর খাইলে মনে হয় সমস্যা নাই, এখন থাক। আর তাদের আদ্যে আদ্যে ঢুকাও, আদ্যে ঢুকাও, খেদাই ঢুকাই না, তাহলে ওইটার মধ্যে পড়ে যাবে। হাত দিয়ে ঢুকাও, এদিকে ঢুকাও, দুই পিস দুই পিস লাও। তাদের এখন শক্তি নাই, উড়তে না পারলে কৈতরার পাখির কোনো শক্তি থাকে না, অগো শক্তি ওরা। এখন যদি এরকম টুবো টুবো যদি থুইয়ে যায়, বাইরে বাইরে যদি পরে টরে যায়, তাহলে সমস্যা হইবে, ঠিক আছে? এইগুলোর নামাম কেমন, এইগুলোর ওই সাইডে খাদান দিতে হইবে। আস্তে, আহারে আবার গেছে ওদিকে। এটার আইলোক আইলোক, ওরা আইলোক, এবার খাদান দে, ওরা আইছে।
খেদান দে। আরে বেটা, এই বৃষ্টিতে এই বইছে, এখন তো আবার ভেজা লেগে গেছে। আরে খেদান দে, খেদান দে, খেদান দে, খেদান দে। বৃষ্টি আইলে কবুতর যদি বাইরে থাকে, যদি ভিজে টুবো টুবো হয়ে যায়, কিছু হয় না সহজে, আবার হইতেও পারে। হ্যাঁ, আবার হইতেও পারে, ঠান্ডা ঠান্ডা লাগতে পারে বা অন্য অন্য রোগে আক্রান্ত হইতে পারে। আবার হেইয়ে যদি না হয়, সহজে হয় না, যদি হয় আমি অজ্ঞ বলতাছি। আর যদি মনে করেন যে কোনো রোগ বালাই হইলে না, তাইলে কি হইবে? ওই যে আমার জালালির বাচ্চাটা উঠতে পারে গুলো, কিন্তু ভিজে টুবো টুবো হয়েছে দেখিয়া ও নিচে পড়ে গেছে, ঠিক আছে, এটা তো আপনারা দেখতেই পারলেন। আর এইরকম যদি বামে বা আপনার যে মানে বাম, ওই যে বিলেন নান বাম ওইটা না, যেটা আপনার যে মাসাঙের নাম ঢাকা শহর যে বাম থাকে, যে কৈতর থাকে যেটা, ওইটা বাম দুই রকমের। এক বাম হইলে আপনি যে বিলেন নান বাঘের নান দেখতেছি না, খাড়াসের নানও দেখতেছি না, যেরকম মুরা কৈতর এইসব খায় ওই বাম। আর একটা হইলে আপনি যে আঙ্গ ঢাকা শহরে যে বাম কয়, যে কৈতর থাকে ওই বাম। যাই হোক, বামের উপরে বা এই যে টিনের উপরে, হ্যাঁ, আবার মনে করেন যার যার উপরে যদি যেখানে কৈতর থাকে, নিচে তো পড়া লাগবে। পাকটা ভিজে গেলে নিচে তাড়াতাড়ি পড়ে যায়, কেননা পক্ষীকুলের শক্তি হইলো পাখা। এই যদি ভিজে যায়, নিচে যদি পড়ে, বিল হইতে কুত্তায় বা অন্যান্য প্রাণীতে আক্রমণ করতে পারে, বা না মরলেও আধা মর হয়ে যাইবে। হ্যাঁ, পরে বিস্তারিতভাবে ক্ষতিটা কার হইবে? আমনেরই হইবে। তাইলে আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে, ছোট ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।